ডামাঢোল বাজিয়েই শুরু হয়ে গেল বিপিএল। দেশের একমাত্র ফ্রাঞ্চাইজি ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হয়েছে গতবারের চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল ও দুর্বার রাজশাহী। হাই ভোল্টেজ এ ম্যাচে এদিন আগে ব্যাট করতে নামেন এনামুল হকের দল দুর্বার রাজশাহী। আর ব্যাট করতে নেমে মাত্র 25 রানেই তারা হারিয়ে ফেলে 2 উইকেট। তবে এরপর যা করলেন এনামুল বিজয় ও ইয়াসির রাব্বি তার রীতিমতো অবিশ্বাস্য। 100 রানের জুটি করে বরিশালের শক্তিশালী বোলিং লাইন আপকে পিটিয়ে তুলোধুনো করেন এ দুজন, যেখানে মাত্র 35 বলে 50 হাঁকান ইয়াসির রাব্বি। অন্যদিকে 50 হাঁকানোর পর 51 বলে 65 রান করে সাজঘরে ফিরে যান অধিনায়ক এনামুল হক বিজয়। তবে এদিন বিজয় ফিরলেও এক প্রান্ত আগলে রেখে চার ছক্কার ঝড় তুলে খেলে যান ইয়াসির রাব্বি। এদিন প্রায় 200 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন ইয়াসির আলী রাব্বি। শেষ পর্যন্ত ইয়াসির আলী রাব্বির কেরিয়ার সেরা ইনিংসে ভর করেই বরিশালকে বিশাল এক লক্ষ্য জুড়ে দেয় দুর্বার রাজশাহী।